আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে রান্না করে দেখাবো ছই পিঠা। তো আমি ছইগুলো কিন্তু একটু বড় করে করে নিয়েছি চালের গুঁড়া দিয়ে। আমি এটা তো আপনারা সবাই বানাতে পারবেন। তো আমি আপনাদেরকে এখন দেখাবো সহজ উপায়ে ছই রান্না। তো মানে শীত তো শেষের দিকে, মানে একটু মানে খাওয়ার জন্য ঘরে বাচ্চারা আছে, তো আমি বানাচ্ছি। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে দেখে নেন। একটু পাটারি গুড় নেব, চিনি, চালের গুঁড়া, হ্যাঁ চালের গুঁড়া আর এলাচ, লবণ, দুধ, ওগুলা আপনাদের রান্নার সময় দেখাবো। তো বন্ধুরা দেখুন, মানে ছইগুলা কিন্তু একটু বড় বড় নিয়েছি, খেতে ভালো লাগবে। আর ছই যদি দুধের মধ্যে সরাসরি দিয়েই তাহলে কিন্তু ওই পিঠাটা একটু অন্যরকম হয়। আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে করলে ভালো হয়। বন্ধুরা দেখুন, আমি এই হাঁড়িতেই ছই পিঠাটা রান্না করবো। এতে আমি দেখুন এই যে একটা স্টিমেরই নিয়ে নিয়েছি, ঢাকনা দিয়ে, এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এই যে এইভাবে আপনারা হাঁড়িতে এইভাবে এই যে পানি ফুটাতে দিয়েছে, অলরেডি পানি ডকগে ফুটছে। এখন আমি এর উপরে পিঠাগুলা দিয়ে দিব। পিঠাগুলি দেওয়ার জন্য পিঠাগুলা সিদ্ধ হয়ে যাবে, তারপরে দুধের মধ্যে পড়লে ওই পিঠাটা খেতে ভালো লাগবে, দানা দানা হবে, খেতে ভালো লাগবে। তো বন্ধুরা যে কোনো জিনিস একটু কষ্ট করে মানে করলে খেতে ভালো লাগবে। তো আমরা এখন স্টিমের এই উপরে এই ঢাকনা দিয়ে ঢেকে দিব। পিঠাটা একটু ভাপ হতে থাকবে, একটু ভাপ হয়ে যাওয়ার কারণে ভাবে পড়লে একটু সিদ্ধ হয়ে যাবে, তখন পিঠাটা একটু শক্ত শক্ত থাকবে, দুধের মধ্যে দিলেও পিঠাটা খেতে দানা দানা লাগবে, ওইটাই কিন্তু মজা। তো আমরা অনেকেই কী করি, বানিয়ে একটু রোদে শুকাই বা সরাসরি দুধের মধ্যে দেয়, তখন পিঠাটা একদম গেলায় লেতায় যায়, তখন কিন্তু খেতে দানা দানা লাগে না। তো অনেকেই কিন্তু ছই পিঠা খুব পছন্দ করে, কিন্তু সঠিক রান্না হয় না জন্য অনেকে বলে যে না পিঠা ভালো হয়নি। আসলে অ্যাকচুয়ালি পিঠার কিছু নিয়মকানুন আছে। যাই হোক আমার দাদি যাই হোক বন্ধুরা, দাদি নানিরা যেভাবে করতো এটাই সঠিক নিয়ম। তো আমার দাদিকে দেখেছি, মানে রোদে শুকাবো, এই করবো ওই করবো, আর অনেক ঝামেলা, রোদে দিলে পাখি মুখ দিতে পারে এই সে। তো আমার দাদিকে আমি দেখেছি, দাদি ছই পিঠা বানালে এইভাবে বানাতো। প্রথমে গরম পানির উপরে একটা, ওনারা তো ওই যে ডালার মধ্যে দিয়ে ওই পিঠাগুলা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ভাপ দিয়ে নিত। তো আমাদের তো এত ডালা ডুলা এত বড় পাতিল না, ছোট্ট বাসনে অল্প একটু আমাদের পরিবারের জন্য করব। তো বন্ধুরা দেখুন, মানে চমৎকারভাবে কিন্তু পিঠাটা ভাপ হচ্ছে। আমি আপনাদের একটু ঢাকনা খুলে দেখাই। এই যে দেখুন বন্ধুরা, ভাপ হওয়ার পরে কিন্তু পিঠার রংটা একটু চেঞ্জ হয়ে আসছে। তখন সাদা সাদা ছিল, এখন একটু হালকা কালার চেঞ্জ হয়েছে। তো আর একটু ভাপে দিতে হবে। ভাপে আপনারা 2-4 মিনিট দিয়ে নেবেন স্টিমে, আর রাইস কুকারে দিলেও হয়, এটা রাইস কুকারেরই স্টিম। যাই হোক, স্টিমে এখন আমি ভাপ দিব, আর এই যাতে ভাপ বের না হয়ে যায় এই জন্য বন্ধুরা আমি দিয়ে দিব। হ্যাঁ বন্ধুরা দেখুন, যাতে ভাপ বের না হয়ে যায়, যে এখানে লবঙ্গ দিয়ে মুখটা আটকিয়ে দেবো। এই যে দেখুন এখন সুন্দরভাবে ভাপ হবে। তো বন্ধুরা আগেকার দিনের রান্না, আগেকার দিনের কৌশল অন্যরকম ছিল। আগেকার দিনের মানুষ চুলাতে রান্না করতো, সব কিছুই খাঁটি।
বাড়িতে গরু পুষতো, সেই দুধ দিয়ে তারা পিঠা বানাতো। ওই পিঠার সঙ্গে বর্তমান যুগের পিঠার মিল কখনোই খুঁজে পাবেন না, কারণ বর্তমান যুগে সব কিছুতেই কিন্তু একটা মানে ভেজাল ভেজাল ভাব আছে। যাই হোক, আমরা তার মধ্যেও চেষ্টা করব দাদি নানিদের হাতের ঐতিহ্য ধরে রাখার। তো আমার দাদি যেভাবে পিঠা বানাতো আমি ওইভাবে দেখাবো, খুব নর্মালভাবে, ঠিক আছে। গরুর দুধের বদলে আমি মিল্ক ভিটা নিয়ে নিয়েছি। আর এই যে দেখুন ভাপ হচ্ছে, ভাপ হওয়ার পরের অংশটা আমি আপনাদের দেখাবো। ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখে নিন। বন্ধুরা দেখুন, আমি স্টিমের ঢাকনাটা এখন খুলে দেবো। দেখুন কি সুন্দর পিঠাটার মানে কালারটা চেঞ্জ হয়েছে। আমি এই যে আপনাদেরকে ধরে দেখাচ্ছি, এই দেখুন সিদ্ধ হয়ে গেছে কি সুন্দরভাবে। তো এটা ধীরে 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 করতে হবে। এই দেখুন বন্ধুরা, সুন্দরভাবে আমি দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখুন, হাতের উপরে নিয়েছে, এই যে সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু এই পিঠাটা রান্না করলে খুব ভালো লাগবে। দেখুন কি সুন্দর ভাপ উঠছে, দেখুন কি সুন্দরভাবে ভাপ উঠছে। এখন এই দেখুন আমি স্টিমটা এই যে জালটা কমিয়ে দিব, এই যে দিয়ে গরম পানিটা ফেলে দিব বেসিনে, বেসিন পরিষ্কার হয়ে যাবে, তেলাপোকা থাকলে মরে যাবে। এখন এটা আমি নামিয়ে পাশে চুলাতে রাখবো। বন্ধুরা দেখুন, আমি এই যে ওই হাঁড়িতেই দুধটা দিয়ে নিচ্ছি, যে বরফ জমে আছে বন্ধুরা, কিছু করার নাই। এই যে এইভাবে দিয়ে দিলাম। এখন এর মধ্যে অল্প একটু পানি অবশ্যই দিব প্যাকেটটা ধুয়ে, কারণ দুধ তো একটু উতলাবে, এই জন্য একটু ভালো করে ফুটিয়ে নিব। বন্ধুরা দেখুন, পিঠাটা ঠান্ডা হওয়ার জন্য রাখছি। এভাবে ঠান্ডা হলে একটু করে ছাড়াই নিব, দিয়ে দিব। এই দেখুন কি সুন্দরভাবে পিঠাটা ভাপে সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা আমি ওই হাঁড়িতেই ওই বাসনেই আমি এই যে দুধ দিয়ে দিয়েছি, আর অল্প একটু, অল্প একটু পানি দিয়েছি, কারণ দুধটা ফুটবে। এখন আমি কি কি দিব দেখে নিন বন্ধুরা। বন্ধুরা আমি এলাচ, এই যে এলাচ দিয়ে দিলাম, আর দিয়ে দিব অল্প একটু পরিমাণ লবণ, অল্প পরিমাণ বন্ধুরা, অল্প, কারণ মিষ্টিতে যদি একটু লবণ পড়ে তাহলে ওই মিষ্টিটা খেতে ভালো লাগে। বন্ধুরা দেখুন, অল্প চামচের মাথায় এতটুকু লবণ দিয়ে দেবো। এই লবণটুকু দেওয়ার কারণে পিঠার স্বাদটা কিন্তু বেড়ে যাবে। অনেকেই কিন্তু মিষ্টিতে লবণ খায় না, আপনারা যারা লবণ খান না তারা লবণ দিবেন না, আর যারা লবণ একটু পছন্দ করেন মিষ্টিতে অবশ্যই একটু লবণ দিবেন। বন্ধুরা দেখুন, আমার এই পিঠাগুলো আমি মানে দেখুন ছাড়িয়ে নিয়েছি, আটকায়নি, কি সুন্দরভাবে দেখুন খোলা খোলা রয়েছে, এই যে একটা একটা করে। তো বন্ধুরা আপনারাও যদি ভাপ দেওয়ার পরে ঠান্ডা হওয়ার পরে যদি দেখেন একটার সঙ্গে একটা লেগে গেছে, যাইতেই পারে, একটা একটা করে সুন্দর করে ছাড়িয়ে নেবেন, একদম দানা দানা থাকবে। আর এইভাবে ছৈ পিঠা মানে রান্না করে খাবেন, ভালো লাগবে, আপনার মানে কষ্টটা সার্থক হবে। এত কষ্ট করার পরেও যদি পিঠা খেতে বসে কেউ দোষ ধরে তাহলে আসলে ভালো লাগবে না। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু দুধটা গরম করতে দিয়েছি। এখন আমি ধীরে ধীরে একটা ডাব্বু চামচ দিয়ে নাড়বো। দেখুন বন্ধুরা, এই যে বরফটাও গলে যাবে, দুধটাও ফোটা ফোটা হয়ে আসবে। এই যে বন্ধুরা দেখুন, ফ্রিজে ছিল, বন্ধের দিন আসলে সময় হয় না বাচ্চাদের করে খাওয়ানোর, তো বাচ্চাদের করেও খাওয়াবো, আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি যে কীভাবে মানে ছৈ পিঠাটা আপনারা তৈরি করবেন। আমি জানি আমাদের সব বোনেরা, দাদি, চাচি, খালা, মামি, ছোট বড় সবাই এই পিঠাটা পছন্দ করে, আবার অনেকেই এই পিঠা বানাইতে পারে, কিন্তু অনেকের আসলে পিঠাটা ঠিকঠাক হয় না। কেন হয় না? এই কারণে। যাই হোক বন্ধুরা, এই দেখুন এখন আমি দুধটা গরম করা পর্যন্ত অপেক্ষা আমাদের করতে হবে। দুধটা উতলানোর পরে আমি সব কিছু দিব। তো বন্ধুরা, ইতিমধ্যে আমি কি করব, চালের গুঁড়াটা একটু পানি দিয়ে গুলিয়ে নিব, যাতে আটাটার ওই দানা দানাটা নরম হয়ে যায়, যাতে পরে দুধের সঙ্গে মেশালে ভালো ফলাফল আসে। আপনারা আমার চ্যানেলটিকে দেখবেন, আমার পাশে থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলটি উপভোগ করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যাই হোক বন্ধুরা, আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। প্লিজ বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ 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 বন্ধুরা, আপনারা ঈশা কিচেনের মতো করে একবার হলেও ছৈ পিঠা বানিয়ে খাবেন এবং অন্যদেরকেও খাওয়াবেন। তো এভাবে পিঠা বানিয়ে খাওয়াইলে আমার মনে হয় না যে যত নতুনই রাঁধুনি হোক না কেন, ঈশা কিচেনের রান্না দেখে রান্না করলে সে কখনোই মানে প্রমাণিত হবে না যে সে নতুন রাঁধুনি। যত নতুন রাঁধুনি হোক, প্লিজ আপনারা ঈশা কিচেনের রান্নাটা ফলো করবেন এবং এভাবে রান্না করে খাওয়াবেন, একদম শিওর, 100% শিওর যে আপনি অনেকবার রান্না করেছেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা এভাবে আমার পাশে থাকবেন আর আমার ভিডিওটি দেখতে থাকবেন। বন্ধুরা দেখুন, কিছু আটার মধ্যে একদম ট্যালটালা করে পানি দিয়ে দিবেন, একদম ট্যালটালা, ঘন জানি না থাকে। এই ট্যালটালার মধ্যেই এই যে ট্যালটালা করে গুলিয়ে নেবেন, যখন আমরা মিশাবো তখন মানে খুব ভালো হবে। আর এটা একটু ভিজতে থাকুক রান্না না হওয়া পর্যন্ত। এই যে দেখুন দানা দানা আছে চাউলের গুঁড়া। অবশ্যই মনে রাখবেন বন্ধুরা, এর মধ্যে কিশমিশ, কাজু বাদাম, পোস্তদানা, হাবি যাবি এটা সেটা দিবেন না প্লিজ। মানে ছৈ পিঠা কিন্তু নর্মালি ভাল লাগে, মানে সিম্পল। গ্রামের মানুষরা কিন্তু আগেকার দিনে শুধু দুধ দিয়ে রান্না করতো, গুড়, পাটারি, চিনি এগুলো দিয়ে। আর অ্যাকচুয়ালি আগেকার দিনে মানুষ সরাসরি খেজুরের রস দিয়ে রান্না করতো, এই জন্য পিঠাগুলি খেতে অনেক মজা লাগতো। যাই হোক, আমরা তো অতীতের ওই মজাদার খাবারগুলো আর পাবো না, তবে ঐতিহ্যগুলো ধরে রাখার চেষ্টা করবো। তো এর মধ্যে দয়া করে প্লিজ বন্ধুরা কিশমিশ, কাজু বাদাম ইত্যাদি এগুলো দিবেন না। এগুলো দিলে মানে পিঠাটার মানটা নষ্ট হয়ে যাবে, তাহলে আর পিঠা নাম থাকলো না, সিমাই রান্না পায়েস রান্না হয়ে গেল। যাই হোক বন্ধুরা, প্লিজ আপনারা আমার ভিডিওটা পুরোপুরি দেখুন। বন্ধুরা দেখুন, এখন পিঠাগুলো আমি ধীরে ধীরে এই দুধের মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ধীরে ধীরে দিয়ে দিব। বন্ধুরা দেখুন পিঠাগুলো, এই দেখুন কি সুন্দর, এই দেখুন তাকিয়ে আছে স্বচ্ছ। দেখুন বন্ধুরা, একটার সাথে একটা কিন্তু লাগবে না, শুধু ভাপ দেওয়ার কারণে। দেখুন বন্ধুরা প্লিজ আপনারা দেখুন, আপনাদের দেখানোর জন্য কি আমার এই রান্না। তো বন্ধুরা এখনই আমার উপযুক্ত টাইম চিনি দিয়ে দেওয়ার। দুধ উতলাই গেলে কিন্তু চিনি দিলে মানে দুধটা কেটে যাবে। তো বন্ধুরা দেখুন, আমি এই বাটির মানে এক বাটির একটু কম পরিমাণ এই যে চিনি দিয়ে দিলাম।
তো বন্ধুরা, এই পিঠাতে একটু মিষ্টি হলেও ভালো লাগবে। আর বন্ধুরা দিয়ে দিব আমি অল্প একটু পাটারি গুড়। দেখুন বন্ধুরা, এই যে কুচিয়ে নিয়েছি অল্প একটু পাটারি গুড়, এই যে যতটুকু মানে একটু কালার হওয়ার জন্য। তো বন্ধুরা এটাই কিন্তু উপযুক্ত টাইম। দুধ উতলানোর পরে কিন্তু চিনি পাটারি এগুলো কিচ্ছু মিশাবেন না। এই যে বন্ধুরা সুন্দরভাবে হয়ে যাবে। আমি তেজপাতা দেই নাই, কারণ বন্ধুরা আমি তেজপাতা পছন্দ করি না। দেখুন কি চমৎকার একটা কালার এসেছে। দেখুন দুধের কালারটা একদম হালকা মিষ্টি মিষ্টি কালার, মানে বেশি দেই নাই। এই যে দেখুন বন্ধুরা, আর এখন আমি দিয়ে দিব, এই যে এটা হইতে হইতে আমি দিয়ে দেবো এই যে পানির মধ্যে দেখুন টালটালা করে চালের গুঁড়া গুলিয়ে রাখছিলাম, এটা দেখুন কি সুন্দর ফুলে উঠছিল আপনাদের। এই যে এখন এটা এই যে এর মধ্যে দিয়ে দিব। এটা দেওয়ার কারণে দুধটা ঘন হয়ে আসবে, পিঠাটা খেতে মানে অনেক ভালো লাগবে। তো বন্ধুরা প্লিজ দেখুন, এই যে বন্ধুরা দেখুন খুব সুন্দরভাবে পিঠাগুলা দানা দানায় আছে, গলবে না, কারণ আমি সিদ্ধ করে নিয়েছি। এই যে বন্ধুরা দেখুন, এখন তো বন্ধুরা একটু উতলানো পর্যন্ত ওয়েট করতে হবে, তারপরে আমি পিঠাটা নামিয়ে রাখবো, ঠান্ডা হলে খাবো। ঠান্ডা হলে একদম পিঠাটা সুন্দরভাবে জমে যাবে। এই যে বন্ধুরা দেখুন, প্লিজ বন্ধুরা আপনারা এভাবে ঈশা কিচেনের মতো করে একবার হলেও হচ্ছে ছৈ পিঠা বানিয়ে খাবেন। তো বন্ধুরা মিষ্টি কিন্তু চিনির মিষ্টিটাই বেশি, পাটারি গুড়টা শুধু একটু দুধের কালারটা চেঞ্জের জন্য, কারণ এই ধরনের পিঠাতে একটু পাটারি না থাকলে ভালো হয় না। পুরাপুরি পাটারি দিয়ে রান্না করলে আবার বাচ্চারা খেতে চায় না, বেশি লাল হয়ে যাবে, এই জন্য। তো প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে বেশি বেশি করে দেখুন আর বেশি বেশি করে শেয়ার করুন। আর বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা দেখুন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এখন আমি ঢাকনাটা খুলে দিব। বন্ধুরা একটা অনেক চমৎকার একটা মিষ্টি মিষ্টি সুগন্ধি, মানে এমন একটা সুন্দর গন্ধ, মানে আপনারা না রান্না করলে বুঝবেন না। দেখুন টকবগিয়ে ফুটছে। এখন কিন্তু পিঠাটা এখন শেষের দিকে, দুধটা পাতলা দেখালেও বন্ধুরা আমরা বেশ যখন রেখে দিব, ঠান্ডা না হলে তো এই পিঠাটা খেতে ভালো লাগবে না। আধুনিক যুগ, এখন সারা রাত রাখার দরকার নাই। আগে তো রাতে বানাতো, বাইরে হাঁড়ির মুখে একটা জ্বালা দিয়ে রেখে দিত, শীতের ঠান্ডাতে পিঠা ঠান্ডা হয়ে জমে যেত। তো এখন আধুনিক যুগ, এখন কিন্তু আর ওই অবস্থা নাই, আমরা ফ্রিজে রাখবো, বিকালের নাস্তা হিসাবে খেয়ে নিব। তো প্লিজ বন্ধুরা আপনারা, আমি আপনাদেরকে অল্প একটু বেড়ে দেখাবো, পুরো বাড়বো না, আমি বাসনে রাখবো, আর ঠান্ডা হওয়ার পরে বেড়ে ফ্রিজে রাখবো, তারপরে খাবো। তো বন্ধুরা দেখুন খুব সুন্দরভাবে দেখুন দুধটা উতলাচ্ছে, এ দেখুন দুধটা কি সুন্দরভাবে উতলাচ্ছে। এখন আমি চুলা বন্ধ করে দেবো, তার মানে পিঠা কমপ্লিট। দেখুন দুধটা এখন বসে গেছে। কালারটা দেখুন বন্ধুরা অনেক সুন্দর একটা কালার, এরকম কালারের একটা পিঠা খেতে অনেক ভালো লাগবে। বন্ধুরা দেখুন কি চমৎকার, দেখুন একদম পানি পানি কালার পিঠাগুলো।
কি চমৎকার সুন্দরভাবে হয়েছে। আমি অল্প একটু আপনাদেরকে বেড়ে দেখালাম, কারণ বন্ধুরা আমি হাঁড়িতে রাখবো, যখন ঠান্ডা হয়ে যাবে দুধটা আরও ঘন হয়ে আসবে। তো দেখুন কি চমৎকার, দেখুন একদম স্বচ্ছ ফ্রেশ চকচকা কালার। সিদ্ধ করার জন্য পিঠাটা এত মানে সুন্দরভাবে হয়েছে। আর যখন ঠান্ডা হয়ে যাবে না, দাঁতের মধ্যে যখন কামড় দিবেন না একটা, বুঝতে পারবেন যে এই এরকম পুরোনো দিনের দাদি নানিদের হাতের হারিয়ে যাওয়া রান্না আপনারা ঈশা কিচেনের মধ্যে পাবেন। তো প্লিজ বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। প্লিজ প্লিজ বন্ধুরা আবারও বলবো, আপনারা আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। আর এভাবে ঈশা কিচেনের রান্না ফলো করে রান্না করবেন, ইনশাল্লাহ কেউ বলতে পারবে না এটা নতুন হাতের রান্না। যা মা বোন, ছোট ভাই বোনেরা, খালা মামি দাদি ব্যাচেলার যারা একা একা থাকেন, এভাবে ঝটপট পিঠে বানিয়ে খাবেন, ভালো থাকবেন। আর আমি অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে পুরোনো দিনের রান্নার এটা দেখানোর জন্য। অনেকে বলে আমি ঝাল মশলা তেল বেশি খাই, এটা শরীরের জন্য মানে স্বাস্থ্যকর না। আসলে বন্ধুরা দেখেন, হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিকও আল্লাহ, আমি এটাই বিশ্বাস করি। আমার যতক্ষণ হায়াত আছে আমি বাঁচবই, যতই আমি ঝাল কম খাই, পাতলা ঝোল খাই, যাই খাই, হায়াত ফুরাই গেলে পৃথিবীর কেউরও ক্ষমতা নাই একদিনের জন্য রিজিক বাড়িয়ে নেওয়া। যাই হোক বন্ধুরা, কিছু মনে করবেন না, সরি, দুঃখিত। আমি এই কথাটা শুধু এজন্যই বললাম যে আসলে রান্না যার যার প্রতিভা, আমি বারবার বলেছি, ঝাল লবণ তেল আপনারা আপনাদের ইচ্ছা মতন দেবেন, আমার মতো না। কিন্তু আমার রান্নাটা আপনারা অবশ্যই করে খাবেন, দেখবেন অবশ্যই অন্য রান্নার সঙ্গে ঈশা কিচেনের রান্নার স্বাদটা একটু বেশি, ঠিক আছে? যাই হোক, আপনারা খাবেন আর আমার জন্য দোয়া রাখবেন। আর আপনারা যে যাই কমেন্ট করুন যাই করুন, আপনাদেরকে অনেক ধন্যবাদ যে আপনারা আমাকে মনে করে একটা কমেন্ট লেখেন। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।